সবাইকে জানাই ঈদ মোবারক। আজ হচ্ছে ঈদের দিন, আমরা দুপুরের পরে ঘুরতে বের হয়েছি। যেহেতু আমরা এবার গ্রামে যাইনি, শহরে ঈদ করব, তো ঘরের মধ্যে তো সব সময় ভালো লাগবে না, তো আমরা অলরেডি বের হয়ে পড়েছি, যাচ্ছি সবাই মিলে রিকশায়। আর আমরা যখন ঈদের কোনো কারণে আমরা ঢাকাতে ঈদ করি, তখন দেখা যায় ঈদের যতদিন ওর বাবার ছুটি থাকে প্রতিদিন আমরা বের হই। ঈদের দিন থেকে শুরু করে প্রতিদিন আমরা ঘুরতে বের হই, কারণ শহরে ঈদ করলে রুমের মধ্যে তো ঈদ করা সম্ভব না, বাইরে তো বের হইতেই হবে। গ্রামে না গেলে আসলে ঈদের মজাটাই বোঝা কঠিন হয়ে যায়। যাই হোক, তো আমরা যেহেতু আসি তো সেটা তো আর মিস করা যাবে না, এটাও ঈদ পালন করতে হবে। তো টিকিট অলরেডি আমরা পেয়ে গেছি, এখন ভিতরে চলে এসেছি। আর ঘুরতে তো এমনি আমরা খুবই পছন্দ করি, মা মেয়ে সবাই পছন্দ করি। তার উপরে ছুটি বলে কথা, ঈদ বলে কথা, একদম সবই মানে আমেজে ভরে গেছে। আর আমার মেয়ে তো খুবই খুশি। তো আমরা যে কোনো কারণবশত আমরা গ্রামে যাইনি, তো গ্রামে না গেলে তো আসলে সবার সাথে ঈদ না করলে, একা একা ঈদ করলে <laughs> ভালো লাগে না, যার কারণে আমরা বাইরে বের হই, অন্তত একটা বেলা বাইরে কাটাই। বেশিরভাগ দেখা যায় দুপুরবেলা আমরা লাঞ্চ করে নিয়ে তারপরে বের হই, আস্তে আস্তে ওই সন্ধ্যার দিকে, সন্ধ্যার পরে বাসায় যাই, সবার মধ্যে থাকি, দেখা যায় ঘোরাঘুরি করি, ভালোই লাগে। আর আমার মেয়ে তো এগুলো খুবই পছন্দ করে, আমি তো সবসময়ই বলি। পরিবেশটাও অনেক ভালো, জায়গাটাও অনেক ভালো। জায়গাটা দেখে নিশ্চয়ই অনেকেই চিনতে পেরেছেন যারা গেছেন। এটা হচ্ছে আগারগাঁও আপনার বিমানবন্দর জাদুঘর। আর এর উপরে একটা বড় কথা হচ্ছে আমাদের সবার প্রচণ্ড শরীর খারাপ, মানে আমার ঈদের আগের দিন নন স্টপ হাসি হয়েছে, এত পরিমাণ হাসি হয়েছে যে আমি পুরো অসুস্থ। আমি আমার ভয়েস শুনে বুঝতে পারছেন এখনও আমার ঠিক হয়নি। তো আমি খুব কষ্ট করে দেখা যায় এই দিনটা পার করেছি, রান্না বাড়া, খাওয়া দাওয়া, অনেক কিছু করতে পারিনি, অনেক শখ ইচ্ছা আশা অনেক কিছু ছিল, বাট কোনোটাই হয়নি। যতটুকু হয়েছে এটুকুই আলহামদুলিল্লাহ। আর এই তো আমরা মা মেয়ে, কেমন লাগছে আমাদের সবাই কমেন্ট করে জানাবেন। ওর বাবা আবার একটু যে মেয়ের জন্য খাবার নিয়ে এসলো, একটা স্প্রাইট নিয়ে এসেছে, একটা বিস্কিটের প্যাকেট নিয়ে এসছে।
তো আসলে ওর বাবার একটু শরীর খারাপ, সাইনোসাইটির প্রবলেম হয়েছে, মেয়েটারও খুব বেশি শরীরটা ভালো না, দাঁত উঠতেছে, খুবই ডিস্টার্ব করতেছে। তো সব কিছু মিলায় আসলে আমরা অনেক অসুস্থ, যার কারণে আরও বিশেষ করে গ্রামে যাওয়া হয়নি। আর যে পরিমাণ গরম পড়তেছে, তো মেয়ে আবার বল কিনবে, ওর বলের কিন্তু অভাব নেই, যতবারই আসি প্রায় ওর বল কিনে দিতে হয়। বাসায় না হলেও মনে হয় 5-7টা বল হয়ে গেছে, এখন আবার তাকে বল কিনে দাও। অনেক সময় দেখা যায় সাথে করে নিয়ে আসা হয়, অনেক সময় মনেই থাকে না। এখন সবারই বল দেখতেছে, খেলবে, সবাই খেলতেছে, ও খেলবে, আবার যে ওর বাবা বল কিনে নিয়ে এসে দিল। তাহলে বলেন বাচ্চা কাচ্চা থাকলে। এখন মেয়ে বলে আবার প্লেনে উঠবে, তো প্লেনে উঠতে গেলে তো টিকিট লাগবে। তো আমি বললাম তুমি তাহলে মেয়ে নিয়ে যাও, আমি আর যাচ্ছি না। তো ওরা বাবা মেয়ে যাচ্ছে প্লেনে। হ্যাঁ, তো প্লেন থেকে চড়ে চলেও আসছে, এই যে বের হয়ে পড়েছে। বললাম চলে আসো। আমি আসলে আমার কথা শুনে বুঝতে পারছেন কতটা আমি অসুস্থ, মানে একদম পুরোই অবস্থা খারাপ। বছরের একটা দিন গেল, কত খুশি, কত আনন্দ, কত কিছু করব, কিন্তু সব কিছু ধুলিসাৎ হয়ে গেছে। যাই হোক, আল্লাহ যতটুকু চাই তার বেশি কখনোই হবে না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।